হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম কিন্তু আবারও মরিয়ম শাড়ি ঘর থেকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন কিন্তু আমাদের প্রচুর চলে আসে। এগুলো কিন্তু আমাদের আগের অফারই চলবে, যেগুলো সাতত্রিশশো টাকা রিয়েল স্টোন দিয়ে কাজ করা ছিল সেই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসে মরিয়ম শাড়ি ঘরে। তো আসলেই কিন্তু আপনার এখন মরিয়ম শাড়ি ঘরটা আমাদের খোলা আছে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনারা কিন্তু পাঁচটার আগে আসার চেষ্টা করবেন, কারণ পাঁচটার পর থেকে কিন্তু কারফিউ চলে জারি হয়ে যাবে, তখন আমাদের শপটা বন্ধ থাকবে। তো আপনারা কিন্তু পাঁচটার আগে চলে আসবেন, আসলে কিন্তু এই ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র সাতত্রিশশো টাকা। তো প্রত্যেকটা লেহেঙ্গা আজকে আপনাদেরকে খুলে দেখাবো, তো আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আমাদের কিন্তু ডেলিভারি চালু হয়ে গেছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন ঢাকার ভিতর থেকে এবং ঢাকার বাইরে থেকে। আর যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। মরিয়ম শাড়িঘরটা কিন্তু সকাল সকাল খোলা হয়, তো আমাদের কারফিউর জন্য আমরা কিন্তু সকাল সকাল মরিয়ম শাড়িঘরটা খুলে ফেলি, তো বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের খোলা থাকবে। তো প্রত্যেকটা কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা, এগুলো ভেলভেটের উপরে can can সহ এবং রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত গর্জেস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। মিনিমাম বাহিরের প্রাইস এগুলো আট থেকে দশ হাজার টাকা প্রাইস লাগবে আপনাদেরকে। তো মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র সাতত্রিশশো টাকা। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখেন একদম কোমরের কাজটা দেখেন, স্টোন এবং মিরর ওয়ার্ক দিয়ে বিশাল কাজ করা, আর লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জেস, মাত্র সাতত্রিশশো টাকা। তারপর এই একটা লেহেঙ্গা দেখেন, এটা হলো মাল্টিমিনা কাজ করা, এগুলো কিন্তু টার্কিস ভেলভেটের উপরে কাজ করা, একদম মাল্টিমিনা রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এটা মিরর ওয়ার্কের কাজ না, এটা শুধু রিয়েল স্টোন এবং মাল্টিমিনা কাজ করা।
খুবই সুন্দর, অনেক গর্জিয়াস দেখেন,
দেখেন ঘেয়ারগুলো কিন্তু অনেক বড়, যখন এটা ম্যাকিং করবেন আপনার ঘেয়ারটা কিন্তু অনেক ফুলে থাকবে আর অনেক সুন্দর লাগবে। অনেক গর্জেস একটা লেহেঙ্গা মাত্র সাতত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন মরিচা মেরুনের ভিতরে এই ডিজাইনটা কিন্তু আমাদের মরিয়ম শাড়ির একটা হিট কালেকশন। তো এই ডিজাইনটা কিন্তু আবারও চলে আসে। দেখেন লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, আর ফুল দেখেন কোমর থেকে কিন্তু কাজটা কিন্তু একদম নিখুঁত, একবারে চেন, কোমরে কিন্তু একটা চেন ডিজাইন দেওয়া আছে, আর পুরো কাজটা কিন্তু একদম লতানো, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গাটা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। একদম ওড়না টপস কিন্তু ম্যাচিং, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, সামনে পিঠে দুই হাতে কাজ করা।
খুবই সুন্দর,
দেখেন টপসটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, এমনি ই করে ধরো, দেখেন টপসটা কিন্তু সামনে পিঠে আর দুই হাতে কাজ থাকবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটাও কিন্তু অনেক ম্যাচিং।
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একটা শাড়ির মতো।
দেখেন ওড়নাটাও কিন্তু স্টোনের কাজ, ওড়নাটাও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন আর ওড়নাটা কিন্তু ফুল বডিটা কাজ করে, একদম ম্যাচিং ওড়না, মাত্র সাতত্রিশশো টাকা পেয়ে যাবেন। তারপর দেখেন একদম ওয়াইন মেরুনের ভিতরে, এটাও কিন্তু একদম হিট একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু মিরর ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন।
খুবই সুন্দর,
লেয়ারের কাজটা কিন্তু একদম পিটানো কাজ করা, আর কোমরে যে বিছা কাজটা থাকবে দেখেন একদম নিখুঁত পিটানো স্টোন দিয়ে কাজ করা, আর মাঝখানের কাজটা কিন্তু লতানো থাকবে। অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকায়।
দেখেন এই একটা লেহেঙ্গা দেখেন, এটা কিন্তু একদম গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। আর ঘেয়ারগুলো কিন্তু প্রত্যেকটা একদম অনেক বড় ঘেয়ার, এটা যখন ম্যাকিং করবেন তখন কিন্তু ঘেয়ারটা ফুলে থাকবে। দেখেন কত বড় ঘেয়ার, আর সম্পূর্ণ গোল্ডেন জড়ি দিয়ে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। এটার প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো টাকা। প্রত্যেকটা কিন্তু ওড়না টপ ম্যাচিং কাজ করা, আর প্রত্যেকটাতে কিন্তু can can দেওয়া আছে। এই দেখেন বোট can can দেওয়া আছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি আমরা can can সহ। দেখেন সিঁদুর লালের ভিতরে, সিঁদুর লালের ভিতরে লেয়ারের কাজটা দেখেন, একদম আঁটু পর্যন্ত যে লেয়ারের কাজটা থাকবে অনেক গর্জেস, আর উপরের কাজটা কিন্তু ছোট ছোট থাকবে। অনেক গর্জেস লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। মিনিমাম দশ হাজার টাকা প্রাইস লাগবে বাইরে থেকে নিতে গেলে। তো মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আপনারা অবশ্যই চলে আসবেন, কারণ মরিয়ম শাড়ি ঘর বাদে থেকে অন্য জায়গা থেকে কিছু কিনতে গেলে আপনাদের কিন্তু প্রাইসগুলো বেশি পড়বে। আর আমাদের এখানে আসলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন মাল্টিমিনা কাজ করা, কত গর্জেস, একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি।
রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে
প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করে, দেখেন স্টোন দিয়ে ভরাট কাজ, মাল্টিমিনা কাজ আছে। এটা অনেক গর্জেস একটা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এই লেয়ারের কাজটা দেখেন একদম আটু পর্যন্ত, দেখেন আটু পর্যন্ত আপনার লেয়ারের কাজটা, আর কোমর থেকে নিচ পর্যন্ত এই কাজটা থাকবে। অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা মাত্র সাতত্রিশশো টাকায় পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলেই এই লেহেঙ্গাগুলো আপনারা নিয়ে যাবেন অফার প্রাইসে মাত্র সাতত্রিশশো টাকা। স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর আপনারা জানেন আমাদের কিন্তু বিয়ের অফার চলতেছে, এখান থেকে যদি অবশ্যই আপনারা বিয়ের কেনাকাটা করবেন, কারণ বিয়ের কেনাকাটা করলে এখানে আপনাদের মিনিমাম দশ থেকে বিশ হাজার টাকা সেভ হবে। দশ থেকে বিশ হাজার টাকা সেভ হবে, দেখা যায় ওই টাকা বাঁচিয়ে আপনারা অন্য কেনাকাটা করতে পারবেন বিয়ের জন্য। আর এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন একদম পিটানো কাজ করে স্টোন দিয়ে এবং গোল্ডেন জড়ি দিয়ে কিন্তু অনেক পিটানো কাজ করে। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, মাত্র সাতত্রিশশো টাকা পেয়ে যাবেন। তারপর দেখেন আরেকটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অসাধারণ এবং গর্জিয়াস।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
প্রত্যেকটা কিন্তু মিনিমাম দশ হাজার টাকা প্রাইসের লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র সাতত্রিশশো টাকা। দেখেন কি লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা। চাইলে আপনারা যাচাই করে নিতে পারবেন, যেখান থেকে হোক যাচাই করে নিতে পারবেন। এই লেহেঙ্গাগুলো যাচাই করলে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা প্রাইসে আপনাদের কিনতে হবে। আর মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকা। আমাদের কিন্তু সেল প্রচুর, লাভ কম, কারণ আমাদের সেল প্রচুর হওয়ার কারণে আমাদের দোকানের খরচটা উঠে যায়। দেখা যায় আমরা কিন্তু দেখা যায় অনেক দোকানদাররা দুইটা কাস্টমার দিয়ে আপনার লাভ উঠায় ফেলে, দোকানের খরচ উঠে ফেলে, আর আমরা কিন্তু একশো কাস্টমার দিয়ে আমাদের দোকানের খরচ উঠাই, কারণ আমাদের লাভ একদম মার্জিত, সীমিত লাভ। দেখেন ওয়াইন মেরুনের ভিতরে লেয়ার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা, আর লেহেঙ্গাটা কিন্তু অনেক অসাধারণ। যারা ওয়াইন মেরুন চান তারা কিন্তু এই লেহেঙ্গাটা চুজ করতে পারবেন, অনেক ভালো একটা লেহেঙ্গা, মাত্র সাতত্রিশশো টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
দেখেন একদম নেকলেস ডিজাইন, লেয়ারের কাজটা দেখেন কত অসাধারণ একটা ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন। বেলের কোমরের কাজটাও কিন্তু একদম বিছা কাজ করা, আর নিচের কাজটা কিন্তু একদম নেকলেস ডিজাইন, আর লেয়ারের কাজটা কিন্তু একদম পিটানো অনেক গর্জিয়াস কাজ করা, মাত্র সাতত্রিশশো টাকা পেয়ে যাবেন। দেখেন সিঁদুর লালের ভিতর, যারা একটু সিঁদুর লাল কালার চান তাদের জন্য এই লেহেঙ্গাটা মিনাকারি কাজ করা। এটা ওয়াইন মেরুন আছে একটা, একটা সিঁদুর লাল হবে, দুইটা কালার পাবেন এই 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 ডিজাইনটার। তো এই লেহেঙ্গাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা।
দেখেন ওয়াইন মেরুন, এটাও কিন্তু দুইটা কালার, একটা হলো মরিচা মেরুন আর একটা হলো আপনার ওয়াইন মেরুন, দুইটা কালার পাবেন নেকলেস ডিজাইনের, একদম আনকমন ডিজাইন। প্রত্যেকটা কিন্তু আমাদের আপডেট ডিজাইনগুলো চলে আসছে, এগুলো কিন্তু আমরা আমাদের শপটা বন্ধ থাকার কারণে কিন্তু এগুলো আমরা ভিডিওতে দেখাইতে পারিনি।
অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর,
তো আমাদের শপটা খোলার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র সাতত্রিশশো টাকা অনেক গর্জিয়াস গর্জিয়াস স্টোন এবং মিরর ওয়ার্কের কাজের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে। ওড়না টপস কিন্তু ম্যাচিং, টপসটা কিন্তু কাজ করা। তো যারা নিবেন, যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
গর্জিয়াস।
আর যারা অনলাইন সার্ভিসে নিতে চান তারা কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন নাম্বারে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ পাঠিয়ে দেবেন। অর্ডারটা কনফার্ম করে আপনাদের প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করে দিব। তো হোম ডেলিভারি পাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা শপে এসে দেখে নেবেন তাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসবেন। আর কারফুর কারণে কিন্তু আমাদের শপটা পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আপনারা কিন্তু পাঁচটার আগে চলে আসবেন। আসলে এই লেহেঙ্গাগুলো আমাদের শপে এসে দেখে নিতে পারবেন মাত্র সাতত্রিশশো টাকায়। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।